Hello friends, good afternoon. আমরা এখন যাচ্ছি বিয়েবাড়িতে। তো বিয়েবাড়ি গিয়ে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব, যেটুকু পারি করব, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো এখন নিয়ে আসছি, মানে ভুল হয় কথা বলতে, তবুও চেষ্টা করছি তোমাদের সাথে কথা বলার, আস্তে আস্তে শেখার চেষ্টা করছি। তো দেখতে থাকো আমার ভিডিওটি।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমাদের বাড়ি থেকে অনেকটা পথ হেঁটে এসে এখন টোটোতে করে যাচ্ছি। আমি আমার ছেলে যে দেখতেই পাচ্ছ পাশে কয়েকজন টোটোতে বসে আছে। এই যে বাটি বাড়ি চৌপতি চলে আসলাম, এখানে দাঁড়িয়ে আছি অটোর জন্য। টোটো থেকে এখন অটোতে উঠে বসছি। এই দেখো উঠলাম অটোতে। অটো দিয়ে গিয়ে অনেকটা যাব, কমসে কম 2-3 কিলোমিটার, দেখতেই পাচ্ছ। সবাই দাঁড়িয়ে দেখছে, আমি চুপি চুপি ভিডিও বানিয়ে নিলাম। টোটো, এই যে এখন টোটো করে যাচ্ছি, টোটো চলছে। এখন অটো থেকে নেমে এখন আবার টোটোতে চললাম। গ্রামের অনেকটা মানে রাস্তা থেকে, পাকা রাস্তা থেকে অনেকটা ভিতরে। দেখো চারিদিকে ভুট্টা গাছ, কি সুন্দর লাগছে দেখতে, সেই ভালো লাগে গ্রামের রাস্তায়। যে আমরা এখন বিয়ে বাড়ি চলে এসেছি, তো সবাই দাঁড়িয়ে আছে গেটের সামনে। তো আমার ভিডিওটা দেখতে থাকো, এখনই জল ভরতে যাবে। এই দেখো সবাই দাঁড়িয়ে আছে, এখনই জল ভরতে যাবো। দেখো মেয়ের কাকিমা নাকি মাই নাকি বেরিয়ে পড়েছে। আমি আগে থেকে রেডি হয়ে এসেছি, এখন আর রেডি হওয়ার কোনো কারণ নেই। সবাই সেজে গুজে এখন বেরিয়ে যাচ্ছি জল ভরতে। দেখো যারা সবাই যাচ্ছে, তো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই দেখো সবাই সবাই হেঁটে হেঁটে পাকা রাস্তা দিয়ে, গ্রামের রাস্তা, কিন্তু রাস্তাটা পাকা, কি সুন্দর লাগে চারিদিকটা দেখো কি সুন্দর দিগন্তে বাগান আর বাগান, রাস্তা দিয়ে সবাই হেঁটে হেঁটে সেই মজা পাচ্ছে। এতক্ষণ সেই গরম ছিল, এখন এত সুন্দর বাতাস এসেছে, সবার মানে মন ভরে দিয়েছে। দেখো ধুলা উড়ছে কীভাবে, সেই জোরে হাওয়া বইছে, তবুও ওরা নাচতে সেই খুশি হয়ে গেছে। এতক্ষণে গরমে নাচছিল, দেখতেই পাচ্ছ কি সুন্দর নাচ করছে। বাতাস ঝড় বইছে, কিন্তু আমার খুব ভয়ও করছিল যদি বৃষ্টি আসে। ভাগ্যটা ভালো বৃষ্টি আসেনি, শুধু হাওয়া বাতাস এসেই চলে গিয়েছে, অতটা বৃষ্টি পড়েনি। দেখতেই পাচ্ছ সবাই নাচ কুচু করছে আনন্দে। তো দেখতে থাকো ভিডিওটি। নাচটা কেমন হয়েছে তাহলে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। ওই দেখো গাছের পাতাগুলো কিভাবে বাতাসে, সে মনে হচ্ছে গাছগুলো ভেঙে পড়বে, এত বাতাস এসে সবাই নেচে নেচে যাচ্ছে, কিন্তু আমি ভয়ও পেয়ে যাচ্ছি যদি বাতাস ঝড় বৃষ্টি আসে। বাপরে বাপ, কত দূর দিয়ে হেঁটে চলে এসছে, এত দূর হেঁটেছি। দেখো গ্রামের রাস্তা, এখন ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা, সেখান দিয়ে তারা হেঁটে হেঁটে যাচ্ছে। জীবনে ওদিকে আসেনি, এত মানে চিপা রাস্তা, পাকা রাস্তা থেকে ভিতরে অনেক দূর হেঁটে হেঁটে আসছে, ওরা হাঁটতেও পারে, এত দূর কোনোদিনও জল ভরতে আসেনি আমি। দেখো ক্ষেতের মাঝকে ডাবরির মাঝখান দিয়ে যাচ্ছে, পাকা রাস্তা কোথায় রেখে চলে আসছে, এই যে ঠাকুর ঘর চলে আসছে।
এই দেখো, এরা জল ভরতে চলে এসে একটা পুকুর ছোট, এদিকে পাশেই একটা ছড়ার মতো ছিল, জলটা শুকিয়ে গেছে, তাই এখানে মাছগুলো ছড়ার পাশেই ছোট ছোট পুকুর বানিয়ে মাছ চাষ করে। এখানেই ওরা জল ভরতে আসে। নদীর জল নেই তো, অনেক দূরে নদীর জল যাওয়া সম্ভব না, তাই এখানে ছড়ার মতো একটু জায়গা, পুকুরের মতো এখানে জল আছে, এখানে জল ভরে নিচ্ছে। দেখতেই পাচ্ছ, তো দেখতে থাকো।
Sefali das সার্চ করে বের করতে হচ্ছে।
সার্চ করলে পাইবা, আর বেশি টাইম না কিন্তু।
আমার একটা আইডি ছিল, আত্মীয় স্বজন ফলোয়ার্স হয়েছিল।
আর মেলা হয়েছিল, কেটে দিলা কেন?
অ্যাপসটাই বন্ধ হয়ে গেছে।
তাহলে কোনো প্রবলেম হয়েছে, বন্ধ হয়ে গেছে।
ওই ছবি দে।
হ্যালো বন্ধুরা, আমরা এই যে দেখো চলে এসেছি জল ভরে, অনেক দূর ভরে হাঁটে আসছি। তো আমি এখন আর জল স্নান করাকে মেয়েটাকে দেখাতে পারছি না, কারণ আগের মতো তো এখন সেরকম নিয়ম নেই যে জল ঢেলে বিয়ে স্নান করাবে মেয়েকে, শুধু জল এনে জল বেড়ে একটু ছিটা দিয়ে দেয়, বাস হয়ে যায়। তো আমি আগে পুরো ভিডিওটা দেখালাম, পরবর্তী ভিডিও তোমাদের সাথে নিয়ে আসবো মেয়ের বিবাহের মালাবদল অনুষ্ঠান। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। Thank you সবাইকে, অল the best, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।